কাজ চলতেছে দেখেন, কাজ চলতেছে।
কাজ চলতেছে। হ্যাঁ,
এই দেখেন পেডির পেডির কালেকশন থাকবে এখানে। এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবে এটা।
লক্ষ লক্ষ কালেকশন ভাই। পুরে
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন জমজমের, এই যে দেখেন জমজমের একদম নিউ একটা ডিজাইন।
ভাই
এই যে ভাই দেখেন 10 পিস থ্রি পিস মাত্র 2400 টাকা ভাই, থ্রি পিস মাত্র 2400। দেখেন 10 পিস 2400 ভাই।
মাত্র 2400 টাকা।
এটা হচ্ছে হালাল কালেকশনের মেন শোরুম। এই দেখেন এটা হচ্ছে মানে ভুলতা গাউসিয়া সর্ববৃহত্তরের পাইকারি শোরুম হালাল কালেকশনের। হালাল কালেকশন এটা হচ্ছে আরেকটা শোরুম। এই দেখেন এটা হচ্ছে হালাল কালেকশনের মানে আপনার যেটা লোনের শোরুম আছে, এটা ইন্ডিয়ান কালেকশন।
আর একটা শোরুম ইন্ডিয়ান কালেকশন,
এই দেখেন ইন্ডিয়ান কালেকশনের শোরুমও দেখতেছে এখানে।
হালাল কালেকশন আর একটা শোরুম।
শুধুমাত্র হালাল কালেকশনের অনলাইন শপ, শুধুমাত্র অনলাইনে যারা মাল নেবেন এক এক সর্বোচ্চ শেয়ারকারীর পুরস্কার দেখেন ভাই।
হ্যাঁ, এক একটা থ্রি পিসের এক একটা শোরুম নেই ভাই আপনার।
এই যে দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, এই যে পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন শুধুমাত্র পাইকারি সময়ের একদম ভাইরাল একটা ডিজাইন জমজমের কালেকশন।
সর্বোচ্চ শেয়ার এটা না ভাই, মূলত কি আপনারা পাইকার নাই ভাই?
এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন আজকে, এই হাজার হাজার ডিসকাউন্ট।
ওরে ভাই ডিসকাউন্ট ভাই,
এই দেখেন ডিসকাউন্ট থাকবো, ডিসকাউন্ট থাকবো। এই দেখেন ডিসকাউন্ট। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন জমজম প্রিন্ট, জমজমের ভিতরে একদম ভাইরাল আরেকটা ডিজাইন। এই দেখেন থ্রি পিসের কালেকশন একদম দেখে দেখে নিতে পারবো।
ভাইরাল একটা কালেকশন, কাস্টমার এসে মাল দেখে দেখে নিতে পারে ভাই।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই
এই যে দেখেন ডিজিটাল আরের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, তোর বুটিক্সের কালেকশন দেখেন।
ওয়াও, ওনারা ওয়াও, সে একটা কালেকশন ভাই।
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন নিচে থাকবে হাতার অংশটা, এই যে দেখেন জামাটা থাকবে এটা।
ওয়াও
এই যে দেখেন, দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন আজকে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন নতুন একটা ডিজাইন।
কালেকশন দেখেন,
এই দেখেন তাওয়াক্কালের নতুন ডিজাইন দেখেন, মাত্র 1200 টাকা। এই দেখেন 1200 টাকায় 5 পিস 3 পিস। এই দেখেন 2600 টাকা দিয়ে আজকে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন একদম সুতির কালেকশনের ভিতরে। এই দেখেন পিওর সুতির ভিতরে কিন্তু সেলার ভাই।
ওয়াও
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ডিজিটাল মালহারের কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন মালহার থ্রি পিসের দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য।
ওয়াও মাশাআল্লাহ, ফুল পাঁচ হাত নামাজ
এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য দেখেন। এটা হচ্ছে হালাল কালেকশনের মেন শোরুম। এই দেখেন এটা হচ্ছে মানে ভুলতা গাউসিয়া সর্ববৃহত্তরের পাইকারি শোরুম হালাল কালেকশনের, এটা হচ্ছে মেন শোরুম।
হালাল কালেকশন। হ্যাঁ ভাই,
এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন দেখেন, সকল প্রকার শুধুমাত্র পাইকারি থ্রি পিসে দেখেন কাস্টমার কিন্তু হাজার হাজার থ্রি পিস নিবে এগুলো দেখেন একদম কিন্তু দেখে দেখে কিন্তু বাইচা বাইচা প্রত্যেকটা থ্রি পিস থেকে আপনারা কিন্তু একটা একটা করে নিয়ে শুধুমাত্র 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
কাস্টমার দেখে দেখে নিতে পারবে ভাই। মূলত কি আপনারা পাইকার নাই ভাই?
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি থ্রি পিস থেকে কিন্তু এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবে।
লক্ষ লক্ষ কালেকশন করেন না ভাই।
এই দেখেন হাজার হাজার ডিসকাউন্ট।
ওরে ভাই ডিসকাউন্ট ভাই, পেটি পেটি কালেকশন নাই ভাই।
এই দেখেন ডিসকাউন্ট থাকবো, ডিসকাউন্ট থাকবো। এই দেখেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবো ভাই। পেডির পেডির কালেকশন, এই দেখেন ভরপুর পেডির কালেকশন।
দেখেন ধামাকা পেটি পেটি কালেকশন।
এই দেখেন পেডির পেডির কালেকশন থাকবো ভাই, হাজার হাজার।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি কালেকশন হ্যাঁ ভাই।
এই দেখেন সম্পূর্ণ পাইকারি কালেকশন এগুলা, সকল প্রকার থ্রি পিসের পাইকারি পাইকারি কালেকশন থাকবো এখানে।
দেখেন
দেখেন কত কত কালেকশন দেখেন, হাজার হাজার থ্রি পিসের কালেকশন একদম দেখে দেখে নিতে পারবো।
কাস্টমার এসে মাল দেখে দেখে নিতে পারে ভাই।
দেখেন দেখেন হালাল কালেকশন, এটা হচ্ছে আরেকটা শোরুম। এই দেখেন এটা হচ্ছে হালাল কালেকশনের মানে আপনার যেটা লোনের শোরুম আছে, এটা হচ্ছে লোনের শোরুম।
আর একটা শোরুম
এই এদিকে দেখেন, এই যে এখানে শুধু লোন কালেকশন।
সম্পূর্ণ লোনের শোরুম। হ্যাঁ,
এদিকে থাকবে হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন। এই দেখেন ইন্ডিয়ান কালেকশন, এই দেখেন ইন্ডিয়ান কালেকশনের শোরুমও দেখতেছে।
ইন্ডিয়ান কালেকশন
এখানে দেখেন, এই দেখেন কাজ চলতেছে, দেখেন কাজ চলতেছে।
কাজ চলতেছে। হ্যাঁ,
এই দেখেন দেখেন পেডির পেডির কালেকশন থাকবে এখানে। এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবে।
লক্ষ লক্ষ কালেকশন হ্যাঁ ভাই।
এই দেখেন আপডেট আপডেট কালেকশন থাকবে।
ওরে ভাই হাজার হাজার
এই দেখেন ভরপুর কালেকশন। এই দেখেন মাত্র ডাইং থেকে আসে এগুলো কিন্তু এখন কাটিং হইব, কাটিং এ তারপরে এরকম 1 বাই 1 পলি হয়ে তারপরে কিন্তু কাস্টমারের কাছে চলে যাবো, শোরুমে চলে যাবো।
ডাইং থেকে আসছে মাত্র। হ্যাঁ, শোরুমে যাবে। হ্যাঁ, পেটি পেটি কালেকশন।
এইদিকে পেডির পেডির কালেকশন থাকবে এইদিকে।
হ্যাঁ ভাই,
এই দেখেন এখানে দেখেন আরো একটা কালেকশন, এটা হচ্ছে দোকান। এটা হচ্ছে আপনার শুধুমাত্র হালাল কালেকশনের অনলাইন শপ, শুধুমাত্র অনলাইনে যারা মাল নেবেন এক একটা শোরুমের এক একটা।
হালাল কালেকশন আর একটা শোরুম। হ্যাঁ, এক একটা থ্রি পিসের এক একটা শোরুম নেই ভাই আপনাদের।
এই দেখেন মাল, এই দেখেন, এই যে পার্সেল, এই যে পার্সেল, এই যে পার্সেল, এই দেখেন, এই যে আরো পার্সেল এসেছে, এই দেখেন হাজার হাজার পার্সেল এসেছে।
এই দেখেন পার্সেল। হ্যাঁ, এবার পার্সেল যাচ্ছে ভাই।
দেখেন কত কত মানুষের মানে মানে বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা কিন্তু থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আর আজকে আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আর আপনাদের মূলত লোকেশনটা কোথায় ভাই?
তো যারা কিনা সরাসরি শপে আসবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি শপে আসতে পারবেন।
পাইকারি দোকান।
এই যে ভাই দেখেন 10 পিস থ্রি পিস মাত্র 2400 টাকা ভাই, 10 পিস মাত্র 2400 ভাই।
কি বলেন ভাই?
এই দেখেন 10 পিস থ্রি পিস মাত্র 2400 টাকা ভাই পেয়ে যাবেন ধামাকা অফার।
মাত্র 2400 টাকা ধামাকা অফারে ভাই,
এই দেখেন 10 কালার 10 পিস থ্রি পিস মাত্র 2400। এই দেখেন 10 পিস থ্রি পিস 2400 টাকা, 10 পিস থ্রি পিস মাত্র 2400।
মাত্র 2400 টাকা ভাই, ধামাকা অফার, মাত্র 2400 টাকা ধামাকা অফারে ভাই,
এই দেখেন 10 পিস 2400 ভাই, 10 পিস 2400 আজকে। দেখেন এই দেখেন ধামাকা অফার ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2400 টাকা। এই দেখেন 10 পিস হাজার হাজার থ্রি পিসের কালেকশন থেকে নিতে পারবেন, 10 পিস মাত্র 2400 টাকা।
লক্ষ লক্ষ কালেকশন না ভাই। আর বেকার ভাইদের কি সুযোগ ভাই?
বেকার ভাইদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, যারা কিনা মাত্র বেকার আছেন তারা শুধুমাত্র 2600 টাকা দিয়ে আজকে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। শুধুমাত্র 2600 টাকায় ব্যবসা মাত্র 1200 টাকা। এই দেখেন 1200 টাকায় 5 পিস থ্রি পিস। এই দেখেন মাত্র 1200 টাকায় 5টা থ্রি পিস পেয়ে যাবেন।
মাত্র 1200 টাকা 5 পিস থ্রি পিস ধামাকা অফারে ভাই,
এই দেখেন জয়পুরি থ্রি পিস ধামাকা অফার, 5 পিস মাত্র 1200 টাকা। এই দেখেন, এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং এবং প্রিন্টের ভিতরে সালোয়ার হইব, ওনাটা হইব ফুল 5 হাতের নামার জন্য। এই দেখেন ফুল 5 হাতের নামার জন্য থাকবে।
নামার জন্য।
এই যে দেখেন ফুল 5 হাতের নামার জন্য।
ওয়াও, নামার জন্য।
এই যে দেখেন ফুল 5 হাতের নামার জন্য এবং মাত্র 240 টাকা পিস।
হ্যাঁ ভাই, ভাই
এই দেখেন পেডির পেডির কালেকশন থাকবো।
আপনারা কি পেটি পেটি কালেকশন করেন না ভাই?
এই দেখেন ভরপুর ডিসকাউন্ট থাকবো, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবো, প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট থাকবো ভাই আজকে।
ডিসকাউন্ট লক্ষ লক্ষ কালেকশন দেখেন ভিউয়ার্স। আপনারা যারা ভাই বেকার ভাইদের কি সুযোগ দিচ্ছেন আজকে ভাই?
বেকার ভাইদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, মাত্র 2600 টাকা দিয়ে আজকে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 2600 টাকায়
মাত্র 2600 টাকা দিয়া, মাত্র 2600 টাকা দিবেন, দুইটা কোয়ালিটি থ্রি পিস নেবেন, নিয়ে শুধু দেখবেন আপনার এখানে চলে কিনা। আপনি শুধু যে কাস্টমারকে জানাবেন যে আপনার কাছে থ্রি পিস আছে, আপনি থ্রি পিস বিক্রি করেন, শুধু এতটুকু জানার জন্য 2600 টাকা প্রয়োজন। 2600 টাকা দিয়ে আজকে শুধু থ্রি পিস নেবেন, বিক্রি করতে পারলে আপনি বিক্রি করলেন, না বিক্রি করতে পারলে আমার মাল আমার দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন।
বেকার ভাইদের কিছু পরামর্শ দিয়েন ভাই।
একদম পরামর্শ দিয়ে দিব, সমস্যা না। যদি পরামর্শ চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন?
তারপরে নিয়ে আসলে দেখেন 5 পিস মাত্র 1400 টাকা ভাই, 5 পিস থ্রি পিস মাত্র 1400।
ও ভাই কি রে ভাই, 1400 টাকা ভাই,
এই দেখেন 5 পিস মাত্র 1400 টাকা। এই দেখেন 1400 টাকায় 5 পিস থ্রি পিস পেয়ে যাবেন। এই দেখেন 1400 টাকা।
5 পিস মাত্র 1400 টাকায়। দেখেন
এই দেখেন কালেকশনটা দেখাই দেয়। এই যে দেখেন, এই যে দেখেন আফসানা লং থ্রি পিস 5 পিস মাত্র 1400 টাকা।
তো মাথা নষ্ট কালেকশন ভাই আজকে।
এই যে দেখেন একদম সুতির কালেকশনের ভিতরে, এই দেখেন পিওর সুতির ভিতরে কিন্তু হইব।
ওয়াও,
এই যে দেখেন পিওর সুতির ভিতরে হইব।
প্রিয় সুতির ভিতরে ফ্রি সাইজ।
এই যে দেখেন কালেকশনটা দেখছেন, এটা ফ্রি সাইজ হবে না, এটা লং আছে 43, একদম একদম যারা কিনা ওয়েটফুল মানুষ আছে তাদের জন্য হইব না এটা, মানে একদম মোটা লম্বা মানুষের জন্য হইব না এটা।
হ্যাঁ ভাই, এগুলো 43। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটু একটু শর্ট টাইপের মহিলাদের জন্য আর কি। এই যে দেখেন, এই যেটা আছে এটা বলে দিব।
যেরকম সেরকম বলে দেবেন আপনারা।
এই যে ওড়নাটা আছে সাড়ে সাড়ে, এই দেখেন, এই দেখেন রং কালার 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা ভাই, এগুলো কি রং কাশ গ্যারান্টি আছে নাই?
যারা কিনা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন।
এগুলোর কি কালার আছে? এগুলোর কালার আছে?
প্রত্যেকটারই কালার আছে, সময় স্বল্পতার জন্য কিন্তু কালার দেখাইতে পারতেছি না, মানে প্রোডাক্ট বেশি দেখানোর জন্য।
বাকি কালারগুলো কেমন দেখবে তারা
মানে যারা কিনা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কালার দেখে দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
দেখতে পারবে। এখানে আপনাদের কয়টা শোরুম ভাই?
এখানে টোটাল হালাল কালেকশন একসাথে আছে 4টা শোরুম এবং পিছনে এবং নিচতলা মিলে আছে হচ্ছে দুইটা শোরুম, টোটাল 6টা শোরুম।
ডাইনে বাইনে সব আপনাদের শোরুম। হ্যাঁ ভাই,
এই দেখেন অনেকগুলো মানে আপনার যেদিকে দেখবেন এইদিকে কিন্তু হালাল কালেকশনের শোরুম পাবেন।
আচ্ছা আচ্ছা,
যারা কিনা নিতে চান অবশ্যই শুধুমাত্র পাইকারি সেল করে। এই দেখেন, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন মালহার থ্রি পিস ভাই, এই যে দেখেন মালহারের কালেকশন দেখেন আজকে, এই দেখেন এই গ্রেড, এই যে দেখেন, এই যে দেখেন এই গ্রেডের মালহারের থ্রি পিস সুতি সেলার ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে মালহারের ভিতরে কিন্তু হাতা করা থাকবো ভাই।
পাইকারি ভাই, মালহার এ গ্রেড ভাই এটা। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন মালহারের মধ্যে অনেকে মানুষ বলে যে হাতা হয় না, হাতা ছোট হয়, এর জন্য কিন্তু দেখেন একদম ফুল হাতা দেওয়া রয়েছে।
হাতা করা থাকবে,
এই দেখেন ফুল হাতা দেওয়া আছে এবং সুতি সালোয়ার হইব, সম্পূর্ণ সুতি সালোয়ার হইব ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দেবো আজকে ভাই।
ফুল হাতা দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন মাত্র ভাই 450 টাকা, 450 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 400
এই দেখেন 450 টাকার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 380 টাকা, অনলি 380 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
380 টাকা। মাথা কি ঠিক আছে ভাই আপনার? ভাই
অবশ্যই ভাই, এই যে দেখেন মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন মালহারের অরিজিনাল সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস
তারপরে এই যে দেখেন পাকিজা ডাইঙের, এই দেখেন পাকিজা মালহার, পাকিজা মালহারের থ্রি পিসের কালেকশন দেখেন আজকে।
কি যা ভাই রে ভাই, এক 12 মাস কাল চলে রে ভাই এটা।
এই দেখেন পাকিজা ডাইঙের একদম মানে মানে 12 মাসেতে 12 মাসে চলবো এটা ভাই।
আচ্ছা আচ্ছা,
পাকিজার কালেকশন কিন্তু পুরো বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং। এই যে দেখেন পাকিজা ডাইঙের কালেকশন দেখেন, এই যে দেখেন ডিজিটাল মালহারের কালেকশন দেখেন আজকে।
পাকিস্তান ডাইং,
এই যে দেখেন মালহার থ্রি পিসের কালেকশন, এই দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবো, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালেকশন।
এই দেখেন এক ফুলের ভিতরে ডিজাইনটা থাকবো। এই দেখেন সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে ম্যাচিং সালোয়ার, আর অন্যটা হবে ফুল পাঁচ হাতের নামার জন্য।
এক ফুলে
এই দেখেন, এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য থাকতেছে।
ফুল 5 হাত নামাজ
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে মাত্র আজকে পেয়ে যাচ্ছেন 480 টাকা ভাই, মাত্র 480 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
কত? 480 টাকায় ভাই। পূর্বে কত ছিল ভাই এগুলো?
এগুলো পূর্বে ছিল আপনার 550, 580, আর আজকে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনার পেয়ে যাচ্ছেন 480 টাকা ভাই।
480 টাকায়।
তারপরে দেখেন এই যে দেখেন ভাইরাল একটা জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম ভাই। এই দেখেন ভাইরাল ডিজাইন, এই দেখেন একদম জমজমের নতুন একটা কালেকশন।
ভাইরাল
এই যে দেখেন জমজমের কালেকশনটা, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন জমজমের, এই যে দেখেন জমজমের একদম নিউ একটা ডিজাইন।
ভাই,
এই যে দেখেন একদম নতুন একটা কালেকশন দেখেন, প্রিন্টগুলি দেখেন একদম ফুল পাকিস্তানি প্রিন্টের ভিতরে থাকবে এগুলা।
একদম নতুন কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুল পাকিস্তানি।
এই দেখেন ফুল পাকিস্তানি প্রিন্টের ভিতরে থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন এই যে ব্যাকপাটা থাকবে এটা, আর নিচে থাকতেছে হাতার অংশ।
দেখেন
এই দেখেন নিচে থাকতেছে হাতার অংশ, আর এটার এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার।
হাতার অংশ থাকবে
এই দেখেন সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার আছে।
ম্যাচিং সালোয়ার।
আর এটার এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখাই দেই। এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন আজকে, এই যে ওড়নার কালেকশনটা দেখেন আজকে ভাই।
এই দেখেন 5 হাত নামার জন্য।
এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য হইব, মানে পাঁচ হাতের উপর হইব, পাঁচ হাতের কম হইব না।
হ্যাঁ ভাই এগুলো।
আর আজকে এটা যে কোনো জায়গাতে নেবেন জমজম সুইস লোন যেটা আপনার 850, 820, আর হালাল কালেকশন দিতেছেন 100 টাকা ডিসকাউন্ট অনলি 720 টাকা ভাই, মাত্র 720 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, 720 টাকায়। দেখেন কি বলে ভাই, কালার আছে না ভাই?
একদম এই যে অ্যাভেলেবেল কালার আছে। এই যে দেখেন, এই যে দেখেন কালারের কালার, এই দেখেন একদম পেডির পেডির কালার ভাই।
পেটি পেটি কালার। হ্যাঁ
এই দেখেন হাজার হাজার থ্রি পিসের কালার থাকবে এগুলা, হাজার হাজার।
হাজার হাজার। আর এ পেশে
এই দেখেন, এই দেখেন জমজমের কালেকশন, এই যে দেখেন, এই যে জমজমের কালেকশন, এই দেখেন হাজার হাজার থ্রি পিসের জমজমের কালেকশন থাকবে ভাই, ভরপুর ডিসকাউন্টে থাকবে ভাই।
ওরে ভাই কত কালেকশন জমজমের ভাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন তারপরে নিয়ে আসলাম এই দেখেন আরি কাজের থ্রি পিস, একদম আরি কাজের থ্রি পিস, ডিজিটাল আরি দেখেন, এই দেখেন ডিজিটাল আরি কিন্তু থাকবে এটা।
আর কাছে থ্রি পিস ডিজিটাল আড়ি
এই যে দেখেন কালেকশনটা দেখাই দিই, এই যে দেখেন ডিজিটাল আরির কালেকশন দেখেন আজকে। এই যে এই যে দেখেন ডিজিটাল আরির কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে।
ওয়াও, সে একটা কালেকশন রে ভাই।
আর এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা সালোয়ার।
কন্ট্রাস্ট, হ্যাঁ,
আর এটার এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের নামার জন্য এবং আরি কাজ করা। এই যে দেখেন পুরো ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে, ফুল পাঁচ হাতের নামার জন্য হইব।
ফুল 5 হাত নামার জন্য
আর আজকে যে কোনো জায়গা থেকে নেবেন এটা 950। আর হালাল কালেকশন এর আগের ভিডিওতে দেখছেন আপনারা 650, 650 ঠিক আছে ছিল, আর এখন 100 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 550 টাকা ভাই, মাত্র 550 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
650, 550। আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকায় দেখেন।
এই যে ভাই দেখেন, তারপরে জমজমের আরো একটা নতুন কালেকশন ভাই, ভাইরাল ভাইরাল কালেকশন থাকবে।
ওরে ভাই, ভাইরাল কালেকশন রে ভাই এটা ভাই।
এই দেখেন বর্তমান সময়ের একদম ভাইরাল একটা ডিজাইন। এই দেখেন পাকিস্তানি প্রিন্টের ভিতরে কিন্তু জমজমের কালেকশন। এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন, এই যে দেখেন জমজমের ভিতরে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে কত সুন্দর একটা কালেকশন দেখেন।
ওয়াও, জমজমের ভিতরে, হ্যাঁ এটা
এই দেখেন গলাটা থাকবে এটা একদম গর্জিয়াস প্রিন্ট করা থাকবে। এই দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা একদম কালার বলা ছাড়া কিন্তু গ্যারান্টি থাকবে, একদম রং কালার 100% গ্যারান্টি।
এগুলো তো কালার বলা লাগে না ভাই,
এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
100% গ্যারান্টি।
আর এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম ফুল পাঁচ হাতের নামার জন্য নেবো, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু একদম ফ্রি সাইজ।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই এটা।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন একদম ফুল পাঁচ হাতের নামার জন্য থাকতেছে।
ওনাটা দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য দেন।
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব কালেকশন নিতে পারবেন। তারপরে নিয়ে আসলাম বুটিক্সের একটা কালেকশন, অবশ্যই কালার দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাকি কালারগুলো তো ভিডিও করে দেখতে পারবে
এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন সিম্পল কাজের ভিতর বুটিক্সের কালেকশন দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা কাজ করা দেখেন, গলায় এবং নিচে কাজ করা।
বুটিক্সের। ওয়াও, সে একটা কালেকশন ভাই। নিচের প্যানেলে দেখেন কাজ করা, গলায় একদম নিখুঁত কাজ করা দেখেন।
আর এটার এই দেখেন সালোয়ারটা দেখেন, গলার কাজগুলো দেখেন ভাই, উঠবে না ভাই, একদম নিখুঁত কাজ করা ভাই।
এগুলো কি উঠবে না ভাই?
এই দেখেন নিখুঁত সুতা কাজ করা।
একদম নিখুঁত কাজ করা দেয়,
সালোয়ারটা দেখেন কত উন্নত মানের সালোয়ার দেওয়া হয়েছে, আর এটা একদম কিন্তু মার্সেলাইজ করা সালোয়ার থাকবে।
উন্নত মানের সেলার। এখানে বসে কাস্টমার দেখেন চলে আসছে।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, দেখছেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন।
এই যে দেখেন ফুল পাঁচ হাতের স্টেপের ভিতরে ভাই প্রত্যেকটারই কালার আছে, শুধু সময়ের জন্য আজকে কালার দেখাইতে পারতেছি না, মানে কালার দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আজকে কালার দেখাইতেছি না।
ওয়াও, এগুলো কালার আছে ভাই এগুলোর? এটা কত দিচ্ছে ধামাকা অফারে?
এটা দিতেছি একদম ধামাকা অফার দিতেছি আজকে, অনলি পেয়ে যাচ্ছেন 720 টাকা ভাই, যার মাত্র 720 টাকা ভাই।
এ ভাই কি বলেন ভাই, পারবেন তো ভাই?
এই দেখেন মাত্র 720 টাকা। এর গত ভিডিওতে ছিল আপনার 750 টাকা, এই সপ্তাহে দিয়ে দিলাম 720 টাকা।
720 টাকায়,
যান 720 টাকা।
720 টাকায়
মানুষের থ্রি পিসের দাম বাড়াবো আর আমরা হালাল কালেকশন কমাইবো, শুধু জান সবসময় কমাই দেবো ভাই।
সবসময় কমান।
এই দেখেন মাদার হোলসেলার যদি নিতে চান অবশ্যই হালাল কালেকশন আসতে হবে।
আপনারা তো মূলত মাদার হোলসেলার। হ্যাঁ,
তারপরে এই দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, জমজম প্রিন্ট, জমজমের ভিতরে একদম ভাইরাল আরেকটা ডিজাইন। এই দেখেন, দেখছেন, এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট দেখছেন, মানে প্রিন্টের প্রেমে পড়ে যাবো আজকে ভাই যে কোনো মানুষ।
ভাইরাল একটা কালেকশন দেখেন। মাস
এই দেখেন, এই দেখেন মানে শোরুমে রাখলে ভাই কাস্টমার আগে দোকানদারের পছন্দ হয়ে যাবে ভাই।
এগুলো ভাই শোরুমে রাখলে বিক্রি হয় না ভাই, এগুলো
এই দেখেন দোকানদারের পছন্দ ভাই।
দোকানদারি পছন্দ হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা, আর নিচে থাকতেছে হাতার অংশ।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাক পার্টটা আরো চমৎকার।
আর এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং ভাই। সালোয়ারের কাপড় দেখেন ভাই, এই দেখেন একদম ভাই, মানে ভাই প্রত্যেকটা থ্রি পিসের সাথে আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, মানে একদম যেটা সুইচ কটন আছে ওইটা দেওয়া আছে এখানে, সুইচ কটন যেটা আছে এই দেখেন বয়েলের একদম ফ্লেক্সিবল যেটা।
আপনাদের স্যালার ভাই এত ভালো কেন ভাই প্রতিটাই ভাই? বাটারফ্লাই এগুলো এগুলো সুইস কটন
এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন, ফুল পাঁচ হাতের একদম সফট ওনার ভিতরে জমজমের অরিজিনাল কালেকশন। এই দেখেন জমজমের অরিজিনাল থ্রি পিস, এই দেখেন একদম ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবো।
জমজমের
আর এইগুলোর দেখেন হিউজ পরিমাণের কালার ডিজাইন আছে, দেখেন হাজার হাজার কালার।
হিউজ পরিমাণ কালার আছে ভাই।
যারা কিনা কালার দেখতেছেন ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
এবারে পেটি পেটি কালারও আছে না?
একদম পেডির পেডির কালার, এই দেখেন পেডির পেডির কালার দেখেন, এই যে দেখেন হাজার হাজার থ্রি পিসের লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থেকে নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আজকে এটা রেটিং দিয়েছি অনলি 750 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পেয়ে যাচ্ছেন 720 টাকা ভাই, 720 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
দেখেন কি পরিমাণ, 720 টাকা।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন, এই যে কালেকশনের শেষ না ভাই, কালেকশন দেখেন স্যাম্পল কিছু ধারণা দেখেন, কাজগুলি দেখাই দেন কাছ থেকে, এই দেখেন তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, কালেকশনের শেষ নেই ভাই, স্যাম্পল কিছু ধারণা দিচ্ছেন আজকে।
এই যে দেখেন কালেকশনটা, এই যে কালেকশনটা দেখেন, এই যে কালেকশনটা দেখেন, সেই রকম একটা কালেকশন থাকবো আজকে।
কালেকশন দেখেন, সেই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন আজকে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, এই যে গর্জিয়াস কাজ করা দেখছেন, এই দেখেন গর্জিয়াস কাজ করা, এই দেখেন রোলেক্স সুতার কাজ করা পুরো বডিতে, বিন সাইড বলে এটারে ভাই, বিন সাইড বলে, বিন সাইড বলে এটারে।
ওরে ভাই, একদম গর্জিয়াসের ভিতরে এটা ভাই, একদম রোলেক্স সুতোর কাজ করে না এটাই বিন সাইজ। এগুলো তো ভাই পাইকারিতেই ভাই কিনে ভাই 200 টাকা আপনার কাছে জিততে পারবে, হ্যাঁ?
মানে মানে পাইকারিতে কিনলে ভাই 50 টাকা, 80 টাকা, 100 টাকা মনে করেন সেভ করতে পারবেন, অন্য জায়গা থেকে জিততে পারবেন।
অন্য দোকান থেকে জিততে পারবে, হ্যাঁ?
এই দেখেন তারপরে যদি কিনতে যদি 100 টাকা ভাই বিক্রি করবেন 100 টাকা লাভে আপনার 200 টাকা লাভ হয়ে যেতেছে, বিক্রি করে জীবনে জিততে পারবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, পাইকারিতে কিনে না জিততে হলে বিক্রি করে জিতে যায় না ভাই।
এই যে দেখেন বাটিক কালেকশন, এই দেখেন ভাই হাজার হাজার বাটিক কালেকশন ভাই, বাটিক তো দেখেন না, শুধুমাত্র স্যাম্পল হিসেবে এখানে রেখে দিছি।
বাটিক কালেকশন আছে না আপনাদের কাছে?
গুডাউনে হাজার হাজার বাটিকের কালেকশন আছে, এই দেখেন বাটিকের মানে গুডাউনে লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে বাটিকের।
লক্ষ লক্ষ বাটিক কালেকশন।
এই যে দেখেন ভাই ওনারা দেখেন কত সুন্দর করছে, শেডের ভিতরে একটা ওনা, এই দেখেন শেডের ভিতরে একটা নামাজি ওনা থাকবো, এই দেখেন একদম নামাজি ওনা ভাই, ফুল পাঁচ হাতের নামাজি ওনা থাকবো।
আচ্ছা আচ্ছা, শেডের ভিতরে, হ্যাঁ এটা সাইজ করে ভাই, এটা নামার জন্য, হ্যাঁ? আচ্ছা
আর এই যে এটা যদি নিতে চান নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন, মাত্র 50 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন।
800 টাকা পাইকারি কালেকশন এগুলো, হ্যাঁ?
তারপরে নিয়ে আসলাম ভাই, এই দেখেন ভিশনের কালামকারী থ্রি পিস ভাই, ভিশনের কালামকারী থ্রি পিস আজকে একদম এই যে দেখেন একদম ভাইরাল একটা ডিজাইন, এই যে দেখেন জামদানি প্রিন্টের ভিতরে আজকে থাকবে, এই দেখেন এই যে জামাটা দেখাই দেয়, এই যে দেখেন নিচে থাকবে হাতার অংশটা, এই যে দেখেন জামাটা থাকবে এটা, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখছেন, একদম হিট একটা কালেকশন থাকবো।
পিছনে কালামকারি কত হিট একটা কালেকশন ভাই, জামদানি, ওয়াও সুন্দর একটা কালেকশন,
নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দেন। সেলার ভাই দেখেন সেলার কত উন্নত মানের সেলার দিচ্ছি দেখছেন, একদম মার্সেলাইজ করা সেলার থাকবো, ফুল পাঁচ হাতের নামার জন্য যদি নিতে চান অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করবেন।
একদম মার্শালাইজ করতে হবে, হ্যাঁ?
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবো।
অন্যান্য কালেকশনটা দেখেন, নামাজ জন্য
আর এটা রেট নিতেছি ভাই 550 টাকা, 580 টাকা, যেই কোনো জায়গা থেকে নেবেন 580, 550, হালাল কালেকশন নেবেন 500, 520। আর আজকে দিতেছি ভাই শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ভাই অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 480 টাকা।
520।
যান 480 টাকা ভাই, 480 টাকা ভাই, একদম কমাই দেবো ভাই।
এ ভাই কি বলেন ভাই, এত কমে ভাই, পাইকারিতে এত কমে দিচ্ছেন
এই দেখেন 480 টাকা, এই দেখেন হাজার হাজার কালার, এই দেখেন কত কত কালেকশন দেখেন, এই দেখেন মাত্র 480 টাকা করে ভাই, পেডির পেডির কালেকশন মাত্র 480 টাকা।
480 টাকা পেটি পেটি কালেকশন। আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসলাম, এই যে দেখেন এটা ভাই ভাইরাল একদম, মানে কেন ভাইরাল বলছি এটা আগে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ভাইরাল ডিজাইন,
এই যে দেখেন জামাটা যেমন ভাইরাল, ওড়নাটা আরো বেশি ভাইরাল। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে, এই দেখেন, এই যে দেখেন, মার্কেটে মানে মার্কেটে যত নতুন নতুন কালেকশন আছে সব কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
কালেকশন দেখেন, মার্কেটে যত নতুন কালেকশন আপনাদের কাছে আছে না?
এগুলো কিন্তু প্রিন্ট, এগুলো কিন্তু কাজ করা, এই দেখেন এগুলো কাজ করা ভাই, এগুলো প্রিন্ট পাবে না, এটা কিন্তু প্রিন্ট, আবার এটা কাজ।
আচ্ছা কাজ করা, হ্যাঁ
এই দেখেন কাজ আর প্রিন্ট কিন্তু একদম নিখুঁত ভাবে কিন্তু করা আছে।
আচ্ছা আচ্ছা, নিখুঁত কাজ করা দেখেন।
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন ভাই। এই যে দেখেন ভাইরাল বলার কারণ কি দেখেন, ওড়নাটা দেখেন, এটা কিন্তু ওড়না ভাই, যে কোনো মানুষের ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এরে ভাই ওনা কে রে ভাই, এটার ভাই একদম স্পেশাল
এই দেখেন একদম স্পেশাল একটা ওড়না। এই যে দেখেন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন, একদম নতুন একটা থ্রি পিস। এই যে দেখেন একদম নতুনের মধ্যে, এই যে দেখেন ভাই ওড়নার কালেকশনটা কি দেখেন, এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য একদম কত সুন্দর একটা ওড়না দেওয়া হয়েছে।
নতুন সে একটা ওনার কালেকশন
আর আজকে এটা রেট নিতেছে অনলি 750 টাকা ভাই, মাত্র 750 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
750। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম এই দেখেন পাকিস্তানি লোনের একটা কালেকশন, ব্ল্যাকের ভিতরে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোনের
এই যে দেখেন তাওয়াক্কালের কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন তাওয়াক্কালের এই যে নতুন একটা ডিজাইন তাওয়াক্কাল, এই যে দেখেন, এই যে দেখেন নতুন একটা ডিজাইন, এই দেখেন তাওয়াক্কালের নতুন ডিজাইন দেখেন, এর কালেকশন দেখেন, নতুন ডিজাইনের কালেকশন দেখছেন, একদম ফ্রি সাইজের একটা জামা থাকবো, যত মোটা লম্বা হোক সবার হয়ে যাবে ভাই, এটা সবার হইব।
তাওয়াক্কাল একদম ফ্রি সাইজ। ওরে ভাই নতুন ডিজাইন এগুলো, যে কোনো আপুদের হবে এই কালেকশনগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, কালার আছে ডিজাইন আছে, সময় স্বল্পতার জন্য কিন্তু কালার দেখাইতে পারতেছি না, অবশ্যই কিন্তু কালার ডিজাইন দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নেবেন। তারপরে এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন ওড়নার কালেকশনটা ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু নামাজি একটা ওড়না থাকতেছে।
দেখে নিতে পারবেন। ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর নামার জন্য। হ্যাঁ এটা
এটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন।
ভাই আর কত কালেকশন দেখাবেন ভাই?
আরো কালেকশন আছে। আর এটা এই যে দেখেন কালেকশন দেখালে হাজার হাজার কালেকশন দেখাইতে পারবো। আর আজকে এই যে 20 ভিডিওর শেষ একটা কালেকশন দেখাই দিতেছি, এটা দেখে আজকের ভিডিওর মতো শেষ করতেছি। যারা কিনা আমাদের আরো কালেকশন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই সর্বোচ্চ শেয়ারকারীর পুরস্কার দেখেন ভাই, এই যে দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, এই যে দেখেন, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর একটা গিফট দেখেন, সর্বোচ্চ শেয়ারকারী, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর কালেকশন দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন একদম কাজ করা, নিচে বোরিং করা থাকবো, এই যে সেলারটা থাকবো সম্পূর্ণ ম্যাচিং সেলার, আর ওনাতে কিন্তু কাজ করা থাকবো বোরিং এর, এই যে দেখেন ওনাতে কিন্তু বোরিং এর কাজ করা থাকবো, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখছেন, এই দেখছেন এটা কালেকশনটা দেখেন।
সর্বোচ্চ শেয়ার এটা না ভাই? ওরে ভাই সর্বোচ্চ শেয়ারকারী, ওয়াও সর্বোচ্চ শেয়ারকারী একটা কালেকশন দেখেন, বোরিং করা থাকবে, ম্যাচিং বোরিং এর। হ্যাঁ এই দেখেন কালেকশন, ওয়াও।
আর এটা রেটিং দিয়েছে আজকে অনলি আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকা, মাত্র 950 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
এটা কত রে ভাই? 950 টাকা। ভাই এছাড়া তো ভাই আপনার সাথে তো অনেক কালেকশন থেকে গেল ভাই,
মানে এই যে দেখেন, মানে কালেকশন যদি দেখাই তাহলে তো দেখায় শেষ করতে পারবো না, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে। যারা কিনা কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু এই যে ভাই ইন্ডিয়ান কালেকশন, এই যে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, এগুলো এই যে দেখেন Original Indian, সরাসরি ইন্ডিয়া থেকে কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
লক্ষ লক্ষ। এগুলো কি কালেকশন ভাই? Original Indian.
যারা কিনা একদম মাদার হোলসেলে নিতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এসব কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
ওকে ভাই লাস্টে
আর আজকে শুধু বিশেষ একটা অফার, শুধুমাত্র 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
8 পিস দে।
আর সর্বশেষ আমার দোকানের নাম ও লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 9 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। তো যারা কিনা সরাসরি শপে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি শপে আসতে পারবেন। যারা আসতে পারবেন না মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় 100, 200, 300, 400 পিস পর্যন্ত থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।